আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য ভিডিও দেখেছেন, আমি বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে প্রতিবেদন করেছি যেগুলো আমাদের নার্সারিতে সংগ্রহে আছে। তো আজকে আমি আপনাদেরকে একটি বিদেশি ফলের গাছ দেখাবো, আর এটি হচ্ছে থাইল্যান্ডের একটি ব্যাপক জনপ্রিয় ফল, আর এই ফলের নাম হচ্ছে স্নেক ফ্রুট, বা যাকে বাংলায় সালাক ফল বলে। আর এই ফলটাকে স্নেক ফ্রুট বা সাপের ফল বলার কারণ হচ্ছে এই ফলের উপরে যে অংশ আছে সেটা দেখতে সাপের চামড়ার মতো, আর এজন্য এটাকে বলা হয়ে থাকে স্নেক ফ্রুট। সারা পৃথিবীতে স্নেক ফ্রুটের বেশ কদর রয়েছে। তো আমাদের বাংলাদেশে স্নেক ফ্রুট বর্তমানে গাছ হচ্ছে এবং এখনও কারো কাছে ফল ধরে কিনা সেটা আমার জানা নেই। আমাদের গাছ অনেক বড় হয়েছে। আজকে আমি আপনাদেরকে সেই স্নেক ফ্রুট বা সালাক ফলের গাছ দেখাবো, আর এই ফলটা দেখতে কেমন সেটা আমার ভিডিওতে যে থাম্বনেইল আছে সেই থাম্বনেইলের ছবিতে দেখতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে ফলটা খেতে কেমন, আমি নিজে খেয়েছি, সেটা আজকে আপনাদেরকে আমি বলবো। খুব জনপ্রিয় সুস্বাদু একটি ফল থাইল্যান্ডের এই স্নেক ফ্রুট বা সালাক ফল। তো চলুন দর্শক, আমরা এই গাছটি দেখি যে এই গাছটি দেখতে কেমন। দর্শক, এখানে ডামের মধ্যে যে দুটি গাছ দেখতে পাচ্ছেন, এই দুটি গাছ হচ্ছে স্নেক ফ্রুট বা সালাক ফলের গাছ, এবং এগুলো হচ্ছে কাঁটাযুক্ত গাছ। দেখতে অনেকটা খেজুর গাছের পাতার মতো বা সুপারি গাছের পাতার মতো, কিন্তু অনেক ঘন কাঁটা বিশিষ্ট একটি গাছ। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই গাছের কাঁটা এই ডামের মধ্যে রাখা আছে। এই গাছটির বয়স হয়েছে 2 বছর। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর কাঁটা, গাছের গোড়া থেকে একদম উপরের অংশ পর্যন্ত কাঁটায় ভরপুর আছে। আর এখানে যে গোড়ার অংশ দেখতে পাচ্ছেন গাছের, এই গোড়া থেকে যে গাছের ফল হয়, এই ফলগুলো সুপারি বাদির মতো বের হয় এবং এগুলো পরিপক্ক হলে কালার হয়ে যায় খয়েরি কালার। আর এই ফলের ভিতরের অংশটা খেতে একদম কলার মতো এবং এটা ফ্লেভারটাও কলার মতো, ভিতরে একটি বিচি থাকে আর কলার মতো ফ্লেভার, আবার খেতেও সুস্বাদু কলার মতো। খুব টেস্টি একটি ফল, আমি নিজে খেয়েছি, থাইল্যান্ড থেকে ফল এনে। দর্শক, আরেকটি গাছ দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের গোড়া থেকে কিন্তু পাশে আরো নতুন চারা হয়েছে। উপরের অংশ দেখাচ্ছে একদম কাঁটা বিশিষ্ট একটি গাছ। এই গাছের হাত দেওয়াটা খুব বিপজ্জনক, যেহেতু অনেক কাঁটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুস্বাদু ফল এই স্নেক ফ্রুট। আমাদের বাংলাদেশে এই গাছ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে গাছ বেশ বড় হয়েছে, দুটি ডামে দুটি গাছ আছে। উচ্চতা একদম গাছের যে ডাল আছে প্রায় 8 ফিট হয়ে গেছে, পাতার উচ্চতা 8 ফিট আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংগ্রহে থাকা এই স্নেক ফ্রুট গাছ। এই গাছের গোড়া থেকে অসংখ্য চারা হয়, নতুন নতুন চারা হয়। তবে কাটার জন্য এই চারাগুলো আমরা উঠাতে পারছি না বা নতুন কোনো টবে স্থানান্তর করতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কাটা, অরিজিনাল সালাক ফ্রুট বা স্নেক ফল।
তো আমরা আশা করতেছি আর হয়তোবা বছরখানের মধ্যে আমরা এই গাছ থেকে ফল পাবো। এখানে দুটি গাছ আছে। আমাদের সংগ্রহে নতুন চারা নেই, তবে আপনারা যদি চারা নিতে চান আমরা আপনাদেরকে চারা দিতে পারবো, কারণ এই চারাগুলো বিদেশ থেকে আসে, আমরা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম ছড়িয়ে আছে ঝাপালু গাছ, স্নেক ফ্রুট। আর যারা স্নেক ফ্রুট সম্পর্কে একটু ভালোভাবে জানতে চান আপনারা অনলাইনে সার্চ দিবেন, ইউটিউবে দেখবেন যে স্নেক ফ্রুট দেখতে কেমন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের গাছের সাথে এই গাছগুলোর মিল আছে কিনা অরিজিনাল জাতের সাথে। আর এই ফলগুলো থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে সব থেকে বেশি হয়। তো আমাদের দেশে যেহেতু গাছ হচ্ছে, আশা করতেছি আমরা ফলও পাবো। তো দর্শক, আপনারা আজকে দেখতে পেলেন আমার এই ভিডিওতে স্নেক ফ্রুট গাছগুলো কেমন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।